কালকে রাত্রি সন্ধেবেলার দিকে শান্তনু সেন এবং তার কিছু অনুগামী আমাদের কল্যাণ দা, সুজাতাদি আর হচ্ছে কী নাম যেন ওটা ভুলে যাচ্ছি, কল্যাণ পাল, সায়ন সুমিত, এদেরকে মারধর করে।
কল্যাণ পাল, মলয় সাঁতরা।
আমরা জানার পরে আমরা যখন ছ নম্বরে যাই তখন শান্তনু সেন এবং তাদের অনুগামী হঠাৎ করে আমাদের উপরে অ্যাটাক করে এবং পার্সোনালি শান্তনু সেন আমাকে মানে স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে হাতে তার রড ছিল, রড দিয়ে আমার মাথার উপরে মারে,
শান্তনু সেন নিজে মারে আপনাকে?
নিজে ইয়া নিজে মারে।
কেন, কি কারণ ছিল হঠাৎ করে মারলো? কারণ
তার হতে পারে কোনো একটা ব্যক্তিগত ঘাট ছিল, যেহেতু তার আমি প্রতিপক্ষ অতীনদার সাথে আমি মিশছি সেই কারণে।
শান্তনু সেন তো এই মুহূর্তে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী না, উনি তো বহিষ্কৃত, কি করে করা হয়?
উনি মানে মেন কথা হচ্ছে উনি এত বছর ধরে
বহিষ্কৃত আমি বলছি, বহিষ্কৃত হওয়ার পরে বহিষ্কৃত হওয়ার পরে ওনাকে যখন দল থেকে তাড়িয়ে দেওয়া হয়, তারপরে উনি তার মাথা কাজ করছে না, তিনি বাধ্য হয়ে যেভাবে ওয়ার্ডে আস্তে আস্তে তার অস্তিত্ব হারিয়ে যায়, যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস কর্মীরা তার যে যে মানে সে যেভাবে বিজেপি হয়ে ভোট করিয়েছে তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়িয়ে এক জায়গায় হয়, তখন সে সেইগুলো সেই প্রতিগুলোগুলোকে আটকাতে না পেরে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে ছ নম্বরে গিয়ে তিনি নিজে উপস্থিত থেকে কিছু বিজেপির দালালদেরকে নিয়ে গিয়ে তাদের উপরে হামলা করে।
ঘোরা ঘোরা ঘোরা।
তার মধ্যে একজন মহিলা রয়েছে, মহিলা কর্মী, তার বাড়িতে গিয়ে তাকে বের করে মারা হয়। একজন আমাদের কর্মী মলয় সাঁতরা, তাকে মারার পর তার মা যখন প্রতিবাদ করে, বয়স্ক বৃদ্ধা মা, তার উপরে তাকে চড় মারা হয়। এবং আমরা সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্রই আমরা যখন ঘটনাস্থলে উপস্থিত হই, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে আমরা বাধা দিই, প্রতিবাদ করি। প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে শান্তনু সেন নিজে লাঠি নিয়ে চড়া হয়েছিল, লোহার রড নিয়ে, সাথে তার সাথে আনুষ্ঠানিক যারা আরও অনুগামীরা ছিল তারাও আমাদেরকে সঙ্গে সঙ্গে লাঠি ঘুষি মারা শুরু করে দেয়। আমরা সঙ্গে সঙ্গে তার বাড়ির সামনে প্রতিবাদ জানাই। আমরা লোকাল থানা, সিটি থানাকে আমরা সেই ব্যাপারগুলো জানিয়েছি। আমরা আমরা ডিসি নর্থকেও জানিয়েছি যে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, কারণ এই ছেলেটির যেভাবে মাথা ফেটেছে, চারটি সেলাই হয়েছে। কালকে আমরা আরজিকর থেকে আমরা এমসি করেছি, সেই এমসি অনুযায়ী আমরা থানায় আজকে যাব যে এই শান্তনু সেন এবং তার অনুগামীদের বিরুদ্ধে কী কীভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, এফআইআর কোন কোন সেকশন দেওয়া হয়েছে, সেগুলো আমাদের জানাতে হবে। কারণ আমাদের আটজন কর্মী, তৃণমূল কংগ্রেস কর্মী ইতিমধ্যেই কিন্তু আহত হয়েছে, এর জবাব কিন্তু তাকে দিতে হবে।
পাঁচ নম্বরে তৃণমূল কংগ্রেস কর্মী কল্যাণ পাল, মলয় সাঁতরা এবং একজন মহিলা কর্মী সুজাতা সাহা, তাদের বাড়িতে ডক্টর শান্তনু সেন সহ তার অনুগামীরা সেখানে তাদের বাড়িতে ঢুকে চড়াও হয়, তাদের উপরে গায়ে হাত দেয় এবং মলয় সাঁতরা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী, তার মা বাধা দিতে গেলে তার মায়ের পঁচাশি বছর বয়স, সেই বৃদ্ধা মহিলাকে চড় মারে এই ডক্টর শান্তনু সেনের বোন ডক্টর কাকুলি সেন। তো আমরা তার বিরুদ্ধে যখন সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্র ছুটে যাই, সঙ্গে সঙ্গে আমাদের উপরে হামলা করে। আমাদের একটি ছেলেকে শান্তনু সেন রডের বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। সেই ছেলেটি কালকে হসপিটালে ভর্তি হয়েছে, চারটে সেলাই পড়েছে। অর্থাৎ বিজেপির দু হাজার চব্বিশে বিজেপি দালালি করতে করতে তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের গায়ে হাত দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়ার পরেও তার শিক্ষা হয়নি। তাই আমরা সর্বত্র তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা একত্র হয়ে বেরিয়েছি, প্রতিবাদ জানাচ্ছি যে এই শান্তনু সেনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শান্তনু সেনকে বহিষ্কার করতে হবে। কারণ এই প্রতিবাদ যত ততক্ষণ না আমাদের থামবে, যতক্ষণ না এই ব্যবস্থা নেওয়া হয়, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
স্যার, প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
প্রশাসন বলেছেন, আশ্বাস দিয়েছেন ডিসি নর্থ যে আমরা আইন ব্যবস্থা নেব, দরকার পড়লে, যদি দরকার পড়লে আমরা আইনের মাধ্যমে দেখবো, যদি সেরকম থাকলে অ্যারেস্ট করা হবে। আইন কাউকে ছেড়ে কথা বলবে না।
আমাদের আমাদের ডিসি নর্থ সমগ্রভাবে।
স্যার, দলের কাছে কি কোনো আবেদন বা কোনো চিঠি?
দলের লোক হলে কি খুন করলে কি তার ফাঁসি হবে না, সাজা হবে না? সে যাই থাকবে, আইনের বাইরে গেলে যেভাবে কর্মীদের উপর অত্যাচার করেছে, দেখুন আপনি দেখছেন তো, কোথায় দেখুন কিভাবে, তাহলে কি বলা যাবে কে?
যারা মার খেলেন, যিনি মারলেন তিনি কালকে সারাক্ষণ থানায় বসছিলেন, থানা থেকে বাড়ি গেছেন, তাকে অভিযোগ করার সুযোগ দেওয়া হয়েছে, তাকে বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কালকে কোনো একজন গ্রেপ্তার হয়নি। থানার ভূমিকা দেখে নি বোঝা যাচ্ছে, এখানে থানার ভূমিকা পরিষ্কার হয়েছে।
আপনি বলছেন যে থানার পাশেই কিছু গাড়ির কারখানা রয়েছে, সেখানে দুজনের মৃত্যু এবং সেটা নিয়েও তদন্ত করতে পারেনি।
না হয়নি। আমি হাইয়েস্ট লেভেল ট্রান্সপোর্ট মিনিস্টার পর্যন্ত আমি এখানে চিঠি দিয়েছি এবং ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। ট্রান্সপোর্ট সেক্রেটারি পর্যন্ত চিঠি দিয়েছি, লোকাল থানায় দিয়েছি, ডিসি কে দিয়েছি, এখনো পর্যন্ত তার কোনো কিরানা হয়নি। আপনার সিটি থানার চারপাশে বেআইনি গাড়ি কাটাইয়ের ব্যবসা চলে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
তো পুরো পুলিশের নাকের ডগা।
নাকে ডকে একদম দুজন ইতিমধ্যে মারা গেছে।
দুজন মারা গেছে।
এখনো তদন্ত হয়নি।
না, এখন কোনো কথা নেই।
আপনি বললেন যে বেশ কয়েকজনকে আইডেন্টিফাই করেছেন, এরকম সংখ্যা কতজন অতীনদা? এবং তাদের বিরুদ্ধে পুলিশই বা উচ্চতর আধিকারিকরাই ব্যবস্থা নিচ্ছে না কেন?
না, পুলিশ ব্যবস্থা নিচ্ছে কেন সেখানেই তো রহস্য। সেখানেই তো আমি বললাম যে ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ বা কায়েমি স্বার্থ কাজ করছে।
মানছি না, মানবো না। শান্তনু সেনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শান্তনু সেনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি দালাল তুমি।
প্রতিবাদ চাই, আর কিছু চাই না।
একদম প্রতিবাদ হলো আজকে, আপনার প্রতিবাদে এত মানুষ তো মিছিল করলো।
বেরিয়ে তুলে নিন। সারা বাংলায় জননেত্রী মমতা ব্যানার্জি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাঁটো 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 হাঁটো।